Hello viewers, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটিতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটিতে আপনি জানতে পারবেন যে আপনার বাচ্চার যদি কৃমি হয়ে থাকে তাহলে কিভাবে বুঝবেন যে আপনার বাচ্চার কৃমি হয়েছে, কৃমি আসলে কি, কি কারণে কৃমি হয়, কি কি লক্ষণ রয়েছে কৃমি হওয়ার, এছাড়া ঘরোয়া কি কি প্রতিকার রয়েছে, তাছাড়া কৃমির চিকিৎসাটা কি, এই সবগুলো বিষয় সম্পর্কে অনেক অনেক ইনফরমেশন দেবো আজকের ভিডিওটিতে। তো আমার মনে হয় আজকের ভিডিওটি আপনার জন্য বেশ ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটি একদম স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখবেন। আর যদি আপনার কাছে মনে হয় যে আজকের ভিডিওটি ইনফরমেটিভ, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আর এখনো যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটি। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি বলবো যে দেখুন, কৃমি নিয়ে কিন্তু খুব বেশি চিন্তিত হওয়ার কিছু নেই, কেননা কৃমি কিন্তু একটি বেশ কমন সমস্যা এবং দেখা যায় যে দুই থেকে তিন বছর বয়সী বাচ্চাদের থেকে শুরু করে দশ থেকে বারো বছর বয়স পর্যন্ত বাচ্চাদের এই কৃমির সমস্যাটা বেশি দেখা যায়। কৃমি যে শুধুমাত্র ছোটদেরই হয় তা কিন্তু নয়, বড়দেরও কিন্তু কৃমি হয়। আর দেখা যায় বড়দের তুলনায় ছোটদের কৃমি সংক্রমণ হওয়ার সমস্যাটা একটু বেশি হয়, কেননা বড়রা কিন্তু হাইজিন, পরিষ্কার পরিচ্ছন্নতা এই বিষয়গুলো মেনটেন করতে পারেন, আর ছোটরা কিন্তু এই বিষয়গুলো বেশি একটা মেনটেন করতে পারে না। আর তারা কিন্তু কমপ্লিটলি ডিপেন্ডেন্ট আমাদের বড়দের প্রতি। দেখা যায় যখন তারা খেলতে যায় তখন কিন্তু মাটি ধরে ফেলে, সেই মাটি থেকে কিন্তু কৃমির ডিমটা নখের মধ্যে ছড়ায় এবং নখের মধ্যে কিন্তু কৃমির ডিমটা থেকে যায়। বাচ্চা যখন মুখে হাত দেয় বা আঙুল দেয়, এছাড়া যখন কোনো খেলনা মুখে দেয়, তখন কিন্তু দেখা যায় যে বাচ্চার পেটে কৃমি সংক্রমণটা হওয়ার সম্ভাবনাটা বেশি বেড়ে যায়। এছাড়া বাচ্চা যখন যেখান সেখান থেকে পানি খেয়ে ফেলে, এটাও কিন্তু কৃমি সংক্রমণের একটি মাধ্যম। তো একটা বিষয় হয়তো আপনারা জানেন যে কৃমি যার রয়েছে তার সংস্পর্শে যারা থাকেন তাদেরও কিন্তু কৃমি হওয়ার চান্সটা অনেক বেশি থাকে এবং তাদের কিন্তু হয়। তো আপনি হয়তো জানেন যে শিশুদের যদি কৃমি সংক্রমণ হয় তাহলে তাদের সংস্পর্শে যারা থাকবেন বা যেসব ব্যক্তিরা থাকবেন তাদেরও কিন্তু কৃমি হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে এবং তাদেরও কিন্তু কৃমি হয়ে যায়। তো কৃমি যদি অত্যধিক বেড়ে যায় বা খুব বেশি মাত্রায় বেড়ে যায় তাহলে কিন্তু এটা অনেক বড় আকার ধারণ করে এবং দেখা যায় যে এই সমস্যাটা থেকে দীর্ঘমেয়াদী শারীরিক কোনো জটিলতা তৈরি হয়। সেই কারণে কিন্তু সঠিক সময়ে কৃমি চিকিৎসা করা দরকার। তো প্রথমে আপনাদেরকে বলি কৃমি কি। দেখুন, কৃমি খুব বিশ্রী দেখতে একটি পরজীবী। এটা দেহের মধ্যে ঢোকে আমাদের শরীর থেকে সব ধরনের পুষ্টি নিয়ে সে বেঁচে থাকে। কৃমি দেখতে অনেকটা কেঁচোর মতো, তবে রংটা কেঁচোর নয়, এটা সাদা রঙের হয়ে থাকে। কৃমি বিভিন্ন সাইজের হয়ে থাকে, ছোট সাইজেরও কৃমি হয়, আবার বড় সাইজেরও কৃমি হয়। বড় সাইজের কৃমিটা অ্যাপ্রক্সিমেট আপনার চোদ্দ ইঞ্চির মতো লম্বা হতে পারে। উঁচু কৃমি যেটা, সেটা আমরা খালি চোখে দেখতে পাই, তবে কৃমির যে ডিমটা রয়েছে তা কিন্তু আমরা খালি চোখে দেখতে পাই না। আর এই যে কৃমির ডিম, সেটা থেকেই কিন্তু আমাদের বেশি সংক্রমণের সম্ভাবনা থাকে। তো এবার আমি আপনাদেরকে জানাবো শিশুদের কৃমি হওয়ার লক্ষণগুলো কি কি, মানে কি কি লক্ষণ দেখে আমরা বুঝতে পারবো যে বাচ্চার কৃমি হয়েছে। দেখুন, বাচ্চার কৃমি হয়েছে এটি বোঝার প্রথম এবং প্রধান লক্ষণ হচ্ছে চুলকানি। শিশুদের পায়খানা করার জায়গায় অসম্ভব রকম চুলকাতে থাকে। দেখা যায় শিশুরা যখন হাঁটছে বা খেলছে তখনও শিশুদের বেশ চুলকনি হয়। এছাড়া শিশুরা যখন ঘুমোচ্ছে তখনও কিন্তু দেখা যায় শিশুর এত বেশি চুলকনি হয় যে শিশু কিন্তু এপাশ ওপাশ করতে থাকে, অস্থির থাকে। শিশুদের কিন্তু ঠিকমতো ঘুম হয় না সেজন্য, এবং যার কারণে শিশুদের কিন্তু মেজাজও খিটখিটে থাকে।
শিশুদের যদি অত্যধিক পরিমাণে কৃমি হয়, মানে কৃমির পরিমাণটা যদি খুব বেশি বেড়ে যায়, তাহলে টর্চ দিয়ে মলদ্বারের জায়গায় আপনি দেখবেন যে সেখানেও কিন্তু কৃমি কিছুটা বেরিয়ে আসছে বা বেশ কিছু কৃমি কিন্তু সেখানে বেরিয়ে আসে। অনেক সময় দেখা যায় যে শিশুদের প্যান্টের মধ্যেও কিন্তু কৃমি লেগে থাকে যদি শিশুদের কৃমিটা অত্যধিক পরিমাণে বেড়ে যায়। তো এই লক্ষণটাই কিন্তু আমরা সব থেকে প্রথমে বুঝতে পারি যে বাচ্চাদের কৃমি হয়েছে। সুতরাং যদি আপনি দেখেন যে বাচ্চার মলদ্বারের জায়গায় অনেক বেশি চুলকুনি হয় এবং অনেক বেশি চুলকায়, বাচ্চা খুব ইরিটেশন ফিল করে, তাহলে এটি হচ্ছে প্রথম এবং প্রধান লক্ষণ বোঝার জন্য যে বাচ্চার কৃমি হয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে পেটে ব্যথা। শিশু পেটে ব্যথায় কিন্তু বেশ কষ্ট পায় এবং মাঝে মাঝে কিন্তু শিশুর পেটটা মোচড় দিয়ে ব্যথা করে। আরেকটি লক্ষণ হচ্ছে বমি বমি ভাব, মানে অনেক সময় দেখা যায় শিশুর গা গোলানি থাকে, বেশ অস্বস্তি হয় এবং অনেক সময় কিন্তু শিশুর বমিও হয়ে যেতে পারে। আরেকটি লক্ষণ হচ্ছে পুষ্টির ঘাটতি হওয়া, মানে শিশু খাবারের মাধ্যমে যে পুষ্টিগুলো শরীরে পায়, যেমন ভিটামিন, আয়রন, তারপরে ক্যালসিয়াম, এই ভিটামিনগুলো যখন শিশু খাবারের মাধ্যমে নেয় তার শরীরে, তখন কিন্তু দেখা যায় কৃমি সেই পুষ্টিগুলো নিয়ে নেয়, যার কারণে শিশুর মধ্যে কিন্তু পুষ্টির ঘাটতি হয়। এবং এই যে পুষ্টির ঘাটতিটা দেখা দেয় সেই কারণে অনেক সময় দেখা যায় শিশু বেশ উইক ফিল করে, দুর্বল ফিল করে। শিশুর আয়রনের ঘাটতির জন্য অ্যানিমিয়া হয়ে যায় এবং এটার কারণে কিন্তু শিশু দেখা যায় যে ওয়েট কম থাকে, মানে ওজন কম থাকে, ওজন বাড়ে না, এবং এগুলো কিন্তু শিশুর কৃমি হওয়ার আরেকটি লক্ষণ। দুর্গন্ধযুক্ত পটি বা পায়খানা করা কৃমি হওয়ার আরেকটি লক্ষণ। দেখা যায় অনেক সময় শিশুর পাতলা পায়খানা হয় বা পটির রাস্তা দিয়ে যখন পটি করে তখন একটু ব্লাড বের হয়, রক্ত বের হয়, এটাও কিন্তু কৃমি হওয়ার আরেকটি লক্ষণ। এছাড়াও দেখবেন শিশুরা একদমই খেতে চায় না, শিশুদের খাবারে অরুচি থাকে, শিশুর খিদেটা নষ্ট হয়ে যায়। যেহেতু শিশুরা ঠিকমতো খেতে চায় না বা খায় না বা যতটুকু খায় পুষ্টিটা কৃমি নিয়ে নেয়, সেই জন্য শিশুদের কিন্তু ওজন বাড়ে না, শিশুদের সার্বিক বৃদ্ধি এবং বিকাশটা ডিলে হয় এবং শিশুরা কিন্তু বেশ উইক ফিল করে, সবসময় শিশুরা ক্লান্তি বোধ করে, দুর্বল থাকে। আরেকটি বিষয় হচ্ছে শিশুরা নর্মালি যে অ্যাক্টিভিটিগুলো করে বা নর্মাল যে শিশু অ্যাক্টিভ থাকে, শিশুর পেটে যদি কৃমি থাকে তাহলে সেই অ্যাক্টিভিটিগুলো শিশুরা কিন্তু রেগুলারলি করে না, শিশুরা সবসময় একটু ঝিমিয়ে থাকে। এছাড়া অনেক বেশি ঘ্যান ঘ্যান করে, একটু কান্না করে, যেহেতু শিশুদের পেটে ক্ষুধা থাকে, খেতে চায় না এবং শিশুরা দুর্বল থাকে, যেহেতু ঘুমটাও তাদের ঠিক মতো হয় না, তো সব মিলিয়ে তারা খিটখিটে থাকে। তো এগুলো হচ্ছে কৃমি হওয়ার লক্ষণ। আপনি যদি আপনার বাচ্চার মধ্যে এই লক্ষণগুলো বা এই সিমটমগুলো দেখেন তাহলে বুঝে নিতে হবে বা বুঝতে পারবেন যে আপনার বাচ্চার কৃমি হয়েছে। এখন আমি আপনাদেরকে জানাবো কৃমি নিয়ে কিছু কুসংস্কার রয়েছে বা ভুল ধারণা রয়েছে। দেখুন, এই ধারণাগুলো যদি আপনি আপনার মধ্যে দেখেন তাহলে ইমিডিয়েট চেঞ্জ করবেন, আর যদি আপনার আশেপাশে বা অন্য কারোর মধ্যে দেখেন তাহলে তাদেরকেও অনুপ্রাণিত করবেন যেন তারা এই ভুল ধারণাগুলো বা এই কুসংস্কারগুলো যেন চেঞ্জ করে। তো কি কি ভুল ধারণা রয়েছে? যেমন অনেকে মনে করেন চিনি বা মিষ্টি জাতীয় খাবার খেলে বাচ্চার পেটে কৃমি হয়, এটা একটি ভুল ধারণা, এটা সত্যি নয়। এছাড়া অনেকে মনে করেন যে পেটের মধ্যে দু একটা কৃমি থাকা ভালো, পেটের মধ্যে দু একটা কৃমি থাকলে তাহলে খাবার ভালোভাবে হজম হয়, এটাও কিন্তু ভুল ধারণা, এটা কিন্তু একদমই সত্যি নয়। অনেকে মনে করেন যে ঠান্ডার দিনে বা বর্ষার দিনে krimir oshudh শুধুমাত্র খাওয়া যায়, গরমের দিনে বা গরমের সিজনে krimir oshudh খাওয়া যায় না, এই ওষুধটা সিজন ওয়াইজ খেতে হয়। এটা কিন্তু পুরোপুরি একটি ভুল ধারণা। এই ভুল ধারণাগুলো যদি আপনার মধ্যে থাকে ইমিডিয়েট এগুলো চেঞ্জ করবেন, এগুলো কিন্তু একদমই সত্যি নয়।
এবার আমি আপনাদেরকে জানাবো কৃমির চিকিৎসা কি। দেখুন, আপনি যদি মনে করে থাকেন যে আপনার বাচ্চার মধ্যে কৃমি হয়েছে বা এই সিমটমগুলো যদি আপনি দেখতে পান এবং আপনি যদি বুঝেন যে আপনার বাচ্চার কৃমি হয়েছে, তাহলে অবশ্যই ডক্টরের কাছে যাবেন এবং সঠিক সময়ে সঠিক চিকিৎসা নেবেন। কেননা বাচ্চার কৃমি হলে অবশ্যই কিন্তু ডক্টর মেডিসিন প্রেসক্রাইব করবে, মানে ঔষধ দেবে, এবং কৃমি পুরোপুরিভাবে নির্মূল করা সম্ভব কিন্তু ঔষধের মাধ্যমেই। অনেকেই বিভিন্ন ঘরোয়া টোটকা ফলো করে থাকেন, এগুলো কিন্তু একদমই ঠিক নয়। কারণ ঘরোয়া টোটকা বা ঘরোয়া যে রেমেডিজ রয়েছে সেগুলোর মধ্যে কিন্তু বাচ্চা কিছুটা রিলিফ পেতে পারে, ইরিটেশন কম হতে পারে এবং কৃমি কিছুটা কম হতে পারে, বাট পুরোপুরিভাবে নির্মূল করা কিন্তু সম্ভব শুধুমাত্র ওষুধের মাধ্যমে, যেটা ডক্টর প্রেসক্রাইব করবেন। তো অনেকেই মনে করেন যে একবার ওষুধ খাওয়া হলো কৃমি পুরোপুরি শেষ হয়ে গেল বা কৃমিটা ঠিক হয়ে গেল, তা কিন্তু নয়। কেননা কৃমির কিন্তু কোর্স রয়েছে, কোর্স ওয়াইজ কিন্তু ওষুধের ডোজগুলো কিন্তু শেষ করতে হয় বা কমপ্লিট করতে হয়। শর্ট টার্ম কোর্স রয়েছে, আবার লং টার্মও কোর্স রয়েছে। তো অবশ্যই আপনি যদি মনে করেন আপনার বাচ্চার কৃমি হয়েছে, তাহলে ডক্টরের কাছে যাবেন। ডক্টর আপনার বাচ্চার বয়স অনুযায়ী বা কৃমির যে চিকিৎসা সেই অনুযায়ী কিন্তু ডক্টর মেডিসিন প্রেসক্রাইব করবেন। আমি আপনাদেরকে অলরেডি বলেছি যে যদি কোনো বাচ্চার কৃমি হয় তাহলে তার সংস্পর্শে যারা থাকবেন তাদেরও কিন্তু কৃমি হয়। সেক্ষেত্রে যে শিশুটির কৃমি হয়েছে বা যে বাচ্চার কৃমি হয়েছে শুধু যদি সে ওষুধ খায় তাহলে কিন্তু হবে না, ফুল ফ্যামিলি বা পরিবারে যারা যারা রয়েছেন সবারই কিন্তু krimir oshudh সেবন করতে হবেন এবং এটা কিন্তু ডক্টরই আপনাদেরকে প্রেসক্রাইব করে দিবেন। এই কারণে অবশ্যই কিন্তু কৃমিটাকে পুরোপুরি নির্মূল করতে হলে ডক্টরের কাছে যেতে হবে এবং ঔষধ সেবন করতে হবে। আমরা সবাই জানি যে আমাদের বড়দের জন্য যে কৃমির ওষুধটা ডক্টর প্রেসক্রাইব করেন সেটা ট্যাবলেট আকারে দিয়ে থাকেন এবং শিশুদের জন্য যে ওষুধটা ডক্টর প্রেসক্রাইব করেন সেটা কিন্তু সিরাপ আকারে দিয়ে থাকেন। এবং এক বছরের নিচে যে শিশুরা রয়েছে তাদেরকে কিন্তু কোনো ধরনের krimir oshudh দেওয়া হয় না এবং তাদেরকে কিন্তু দেওয়া যায় না, কেননা এক বছরের কম বয়সী শিশুরা কিন্তু মোটামুটি হাইজিনের মধ্যেই থাকে, তাদেরকে কিন্তু মাটিতে বেশি একটা নামানো হয় না। আর দেখা যায় আমরা বড়রা কিন্তু সবসময় তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নই রাখি। কৃমি যেহেতু ছোট আকারেরও হয় বা বড় আকারেরও হয়, যদি কৃমি অনেক বেশি বড় আকারের হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ডক্টররা বিভিন্ন টেস্ট করান। তো আপনারা হয়তো ভাববেন যে ডক্টররা হয়তো এমনি এমনি টেস্ট করাচ্ছেন, তা কিন্তু নয়। কৃমি যদি বড় আকারের হয় তাহলে কিন্তু বিভিন্ন ধরনের টেস্ট রয়েছে যা ডক্টররা দিয়ে থাকেন এবং আপনারা অবশ্যই কিন্তু ডক্টরের প্রেসক্রিপশন ফলো করবেন এবং ডক্টর যেভাবে যা যা করতে বলেন সবকিছু ফলো করবেন। আমি আগেই বলেছি যে ঘরোয়া কিছু টোটকা রয়েছে যেগুলোর মধ্যে শিশুর কৃমি মাত্রাটা একটু কম থাকে বা শিশুর যে ইরিটেশনটা ফিল হয় সেটা কিন্তু একটু কম থাকে। তো সেই জন্য কিন্তু বিভিন্ন ঘরোয়া রেমিডিজ রয়েছে, যেমন শিশুর খাবার যখন রান্না করবেন তখন শিশুর খাবারে একটু রসুন অ্যাড করে দিবেন। রসুনটা কিন্তু কৃমি কমাতে সাহায্য করে এবং বাচ্চার যে কৃমির থেকে ইরিটেশনটা হয় সেটা কিন্তু কমাতে সাহায্য করে। এছাড়া যখন আপনি বুঝবেন যে বাচ্চার কৃমির পরিমাণটা অনেক বেশি হয়ে গেছে, বাচ্চা খুব কষ্ট পায়, চুলকানিটা বেশি হয়, ওই সময়টাই কিন্তু বাচ্চার খাবারে কাঁচা পেঁপে অ্যাড করতে পারেন। কাঁচা পেঁপেটা কিন্তু ওই সময় বাচ্চাকে খুব আরাম দেয়। এছাড়াও বাচ্চার খাবারে লবঙ্গ, জোয়ান এগুলো অ্যাড করতে পারেন। এই যে লবঙ্গ, জোয়ান এগুলো কিন্তু কৃমি তাড়াতে বেশ সহায়তা করে। এছাড়াও বাচ্চাকে কাঁচা হলুদ দুধের সাথে ফুটিয়ে সেই দুধটা বাচ্চাকে খাওয়াতে পারেন। হলুদ দুধ কিন্তু এমনিতেই বাচ্চাদের জন্য বেশ উপকারী, সুতরাং কাঁচা হলুদ দুধের সাথে ফুটিয়ে বাচ্চাকে খাওয়াতে পারেন। এগুলো কিন্তু বাচ্চার কৃমি হলে ইরিটেশনটা একটু কমায় এবং বাচ্চার কৃমিটা কমাতে সাহায্য করে। বাট আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে কৃমি যদি পুরোপুরি আপনি নির্মূল করতে চান তাহলে অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে এবং ডক্টরের প্রেসক্রিপশন ফলো করতে হবে, সেই অনুযায়ী ওষুধের কোর্সটা কমপ্লিট করতে হবে। এবার আমি আপনাদেরকে জানাবো যে কি কি করলে নেক্সট টাইম বাচ্চাদের আর কৃমি হবে না বা কৃমি যেন না হয় সেই জন্য আমরা কি কি সতর্কতা অবলম্বন করতে পারি। দেখুন, প্রথমেই আমি আপনাদেরকে বলবো যে বাচ্চাদের যে জামা কাপড় মোজা এগুলো রয়েছে এগুলো নিয়ম করে করে কিন্তু পরিষ্কার করতে হবে এবং সবসময় কিন্তু বাচ্চাদেরকে পরিষ্কার পোশাক পরাতে হবে। আর দ্বিতীয় যে বিষয়টি বলবো সেটা হচ্ছে, দেখুন নোংরা জায়গায় বা অপরিচ্ছন্ন জায়গায় একটু কাদা বেশি আছে ওই জায়গাগুলোতে বাচ্চাদেরকে খালি পায়ে হাঁটাবেন না। সবসময় চেষ্টা করবেন বাচ্চাদের পায়ে স্লিপার দিয়ে রাখতে। আর সব থেকে ভালো হয় যদি আপনারা বাচ্চাকে পায়ে কভার করে যে জুতোগুলো পাওয়া যায় সেগুলো যদি আপনি বাচ্চাকে পরাতে পারেন, মানে পা ঢাকা যে জুতোগুলো পাওয়া যায় সেগুলো পরিয়ে বাচ্চাদেরকে বাইরে নিয়ে যাবেন বা পার্কে নিয়ে যাবেন, বা বাচ্চারা যখন খেলাধুলা করতে বের হয় সেই সময় সবসময় চেষ্টা করবেন যে পা ঢাকা জুতো পরিয়ে বাচ্চাদেরকে বাইরে পাঠাতে বা বাইরে খেলাধুলা করতে দিতে। এছাড়া বাচ্চার হাতের নখ, পায়ের নখ সবসময় ছোট করে কাটতে হবে, সবসময় ছোট করে রাখতে হবে। কেননা বাচ্চা যখন খেলাধুলা করে তখন কিন্তু মাটি ধরে ফেলে বা বিভিন্ন অপরিচ্ছন্ন জায়গায় বাচ্চা হাত দিয়ে ফেলে, সেখান থেকে কিন্তু কৃমির ডিম বাচ্চার নখে আসতে পারে এবং তা থেকে বাচ্চা যখন মুখে হাত দেয় বা মুখে আঙুল দেয় বা খেলনা মুখে দেয় তখন কিন্তু বাচ্চা পেটে প্রবেশ করতে পারে সেই কৃমির ডিম এবং সেখান থেকে কিন্তু কৃমিটা বংশবিস্তার করতে পারে। সেই জন্য বাচ্চার হাতের নখ এবং পায়ের নখ সবসময় কেটে ছোট করে রাখবেন। আর সব থেকে ভালো একটি গুড হ্যাবিট হচ্ছে, মানে ভালো অভ্যাস হচ্ছে বাচ্চাকে খাওয়ার আগে এবং বাচ্চা যখন পটি করবে বা টয়লেট থেকে বের হবে তখন বাচ্চার হাতটা ভালো করে ধুয়ে দিতে হবে বা সাবান দিয়ে ভালো করে যেন হাতটা ধোয়া হয় বা ধোয়ানো হয় সেই প্র্যাকটিসটা বাচ্চাকে করাতে হবে। আরেকটি জিনিস হলো, বাচ্চা যখন মাটির কাছাকাছি জায়গায় থাকে বা ওখানে যখন বাচ্চা খেলাধুলা করে তখন খেয়াল রাখবেন বা আপনি বাধা দিবেন বাচ্চা যেন মুখে হাত না দিয়ে ফেলে। বাচ্চাদের কিন্তু এটা একটা ব্যাড হ্যাবিট যে বাচ্চা সবসময় যখন খেলাধুলা করে মাটির কাছাকাছি হোক বা অন্য যেখানেই হোক বাচ্চা মুখে হাত দিয়ে ফেলে বা বাচ্চা মুখে আঙুল দিয়ে রাখে, অনেক সময় আঙুল সাক করে। এই যে ব্যাড হ্যাবিট, এটা বাচ্চাকে করতে দিবেন না এবং সবসময় গুড হ্যাবিটগুলো বাচ্চার মধ্যে প্র্যাকটিস করাবেন। তো এই বিষয়গুলো যদি আমরা ফলো করতে পারি বা আমাদের নিজেদের জীবন এবং বাচ্চাদের জীবনে যদি অ্যাপ্লাই করতে পারি তাহলে কিন্তু দেখা যায় কৃমির হাত থেকে বাচ্চাদেরকে অনেকটাই দূরে রাখা সম্ভব। তো আজকের ভিডিওটি আর বেশি লেন্দি করবো না, অনেকটাই লেন্দি হয়ে গেছে। যারা যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন আমার মনে হচ্ছে আপনারা অনেকগুলো ইনফরমেশন জানতে পেরেছেন আজকের ভিডিওটির মাধ্যমে। তো যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। তো সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।